পৃথিবীতে এমন কিছু আছে যা দেখে মানুষ অবাক হয়ে যায়। আপনারা দেখতে থাকুন এই ভিডিওটা। দেখুন, পৃথিবীর মাঝখানে পা রেখে যেরকম বালু সাথে উড়িয়ে দিয়েছে, অন্যদিকে পাহাড় কীভাবে গুঁড়িয়ে দেওয়া হয়েছে সামান্য একটা পাথরের মাধ্যমে। পাথরগুলো পড়ছে মনে হয় দুনিয়ার মাটিতে এরকম হচ্ছে। আরেক জায়গায় দেখেন কেঁচি দিয়ে কীভাবে মাটি ওঠাচ্ছে। আশ্চর্য ব্যাপার, মোবাইল দিয়ে কি না করা যায়। আপনারা ভিডিও দেখতে থাকুন। শহরের উপরে পাহাড় থেকে বালু তোলা হয়েছে এবং প্লাস্টিকের গ্লাস কীভাবে সাগরের মধ্যে উড়ানো হয়। এই সমস্ত ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সিবিএল দিয়ে দেখুন কি সুন্দর করে ভিডিও বানানো হয়েছে। ভিডিওটা অসাধারণ। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমরা যে হাওয়া বানাই। এই আরেকটা ভিডিও দেখুন, পলিথিন থেকে সূর্যের পাশ দিয়ে চলে যাচ্ছে। আরেকটা দেখুন, পানির পাম্প সাগরে একবার ঘুরে ঘুরে সোজা ডলারগুলো উড়ে যাওয়ার অবস্থা। আর এখানে দেখেন বুলেট চৌরাগের দিয়ে গুলি করা হচ্ছে, আর বুলেটগুলো মনে হচ্ছে পৃথিবীতে এগুলো কিন্তু সব এডিটিং করা। আর এদিকে দেখেন আংটি দিয়ে মনে হয় পৃথিবীর মাঝখানে আঙ্গুল দিয়ে মনে হয় কেটে দেওয়া হয়েছে, অন্যদিকে ফায়ার করা হচ্ছে। এই সমস্ত ভিডিও দেখতে সবার ভালো লাগে, কার না ভালো লাগে। আর লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না সবাই।